বাংলাদেশের ঢেউ যেমন ভারত আর পাকিস্তানে ছড়িয়ে পড়েছে, ঠিক তেমনি আরব বসন্তের ঢেউ আছড়ে পড়েছে আফ্রিকার দেশে দেশে। মাত্র একশো দিনের মধ্যে মানুষের জীবনযাত্রার ব্যয় কমিয়ে আনার প্রতিশ্রুতি দিয়ে দু হাজার বাইশ সালের আগস্ট মাসে ক্ষমতায় এসেছিলেন কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটো। কিন্তু কেনিয়ার অর্থনৈতিক সংকট মোকাবেলায় ব্যর্থ হন তিনি। তাতে তার দেশে যে অসন্তোষের ঢেউ শুরু হয়েছে তা দেশের বাইরেও গুরুত্বপূর্ণ পরিণতি ডেকে আনতে পারে। আঠারো জুন একটি বিতর্কিত কর বিলের বিরোধিতা করে হাজারো কেনিয়ান তরুণ রাস্তায় নেমে এসেছিলেন। বিলটি পাশ হলে নিত্যপণ্যের দাম বেড়ে যাওয়ার শঙ্কা ছিল। রুটো খুব দ্রুত বিলটি থেকে করের হার কিছুটা কমানোর ঘোষণা দেন, কিন্তু বিক্ষোভকারীরা তার সেই প্রস্তাব মেনে নিতে অস্বীকৃতি জানায়। বিদ্রোহের এক পর্যায়ে তারা পার্লামেন্টে ঢুকে তছনছ করেন। পুলিশ বল প্রয়োগ এবং হতাহতের ঘটনা ঘটানোর পর ছাব্বিশ জুন রুটো হাল ছেড়ে দেন এবং তার অবস্থান থেকে সরে আসেন। কিন্তু বিতর্কিত সেই বিল থেকে সরে আসার পরও জনগণের ক্ষোভ প্রশমন হয়নি। সে কারণে আন্দোলন থামাতে মন্ত্রিসভা ভেঙে দিয়ে জাতীয় ঐক্যের ভিত্তিতে নতুন মন্ত্রিসভা গঠনের প্রতিশ্রুতি দেন। কিন্তু জনতা রুটোর পদত্যাগের দাবিতে এখন রাস্তা দখলে রাখে। মূলত কেনিয়ার সমাজে ব্যাপক বৈষম্য ও দারিদ্র্য রয়েছে। তারা একটা পদ্ধতিগত পরিবর্তন চাইছেন এবং সেই পরিবর্তনটার এখনই বাস্তবায়ন তারা চান। কেনিয়ার বর্তমান পরিস্থিতিকে দু হাজার দশ সালের তিউনিশিয়ার অভ্যুত্থানের প্রথম দিককার কথা মনে করিয়ে দিচ্ছে। ছোট্ট একটা ভ্যানে সবজি বিক্রেতা পুলিশের নির্যাতনের বিরুদ্ধে নিজের গায়ে আগুন ধরিয়ে প্রতিবাদ করেন। তার এই আত্মাহুতি দেশটির জনগণের জীবনযাত্রার মান ও কর্তৃত্ববাদী প্রেসিডেন্ট বেন আলীর বিরুদ্ধে প্রতিবাদের আগুনে ঘিয়ের যোগান দেয়। এই একটা ঘটনায় বানের জোয়ারের মতো মানুষ রাস্তায় নেমে আসেন। বেন আলীর দেশ ছেড়ে পালিয়ে যাওয়া ও তিউনিশিয়া গণতন্ত্রের অভিমুখে যাত্রা শুরু না করার আগ পর্যন্ত রাস্তা ছেড়ে যাননি তারা। তিউনিশিয়া থেকে উদ্গত হওয়া গণতন্ত্র ও সুশাসনের দাবি দাবানলের মতো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়ে, যা পুরো অঞ্চলে গণতান্ত্রিক জাগরণ তৈরি করে, যেটাকে আমরা আরব বসন্ত বলি। সেই ঘটনার দশ বছরের বেশি সময় পর আফ্রিকার সাব সাহারা অঞ্চলে এই একই ঘটনা ঘটেছে বলে মনে করা হচ্ছে। আফ্রিকা মহাদেশ জুড়ে খারাপ শাসকদের জয় জয়কার। কেনিয়ার সরকার বিরোধী আন্দোলনের সংকল্প মহাদেশ জুড়ে প্রতিবাদের জোয়ার সৃষ্টি করতে পারে ও পরিণতিতে বিভিন্ন দেশের রাজনৈতিক পট পরিবর্তন ঘটাতে পারে। কেনিয়ার সফল বিক্ষোভের ঢেউ এরই মধ্যে প্রতিবেশী দেশগুলোতে আছড়ে পড়তে শুরু করেছে। কেনিয়ার জনগণের মতোই নাইজেরিয়ার প্রতিবাদকারীরা অপশাসন ও দুর্নীতির অবসান চান। প্রথম দিকে রুটোর মতোই প্রেসিডেন্ট বোলো তিনুবু সহিংসতা চালিয়ে বিক্ষোভ দমনের চেষ্টা করেন, কিন্তু বল প্রয়োগে ব্যর্থ হয়ে জনগণের দাবি শুনতে রাজি ও আলোচনায় বসতে রাজি হন তিনুবু। কিন্তু আলোচনার সেই প্রস্তাব বিক্ষোভকারীদের আশ্বস্ত করতে পারেনি। তারা ঘরে ফিরে যাননি। তাই বলা হচ্ছে, চূড়ান্তভাবে সরকার পতন ও দেশের নিয়মতান্ত্রিক পরিবর্তন নিয়ে আসতে হবে। সাব সাহারা অঞ্চলে অন্য দেশগুলো অর্থনীতি, অসাম্য, দারিদ্র্য ও বেকারত্বের সমস্যায় জর্জরিত। তাই কেনিয়ার বিক্ষোভ সেসব দেশের সরকারগুলোকেও চাপে ফেলে দিয়েছে। উগান্ডায় একুশ জুলাই জাতির উদ্দেশ্যে টেলিভিশন ভাষণে প্রেসিডেন্ট মুসেভেনি প্রতিবাদকারীদের উদ্দেশ্যে হুঁশিয়ারি দেন যে তারা আগুন নিয়ে খেলছেন। তার কারণ হল, দেশটির বিক্ষোভকারীরা পার্লামেন্ট অভিমুখে দুর্নীতি বিরোধী মিছিলের ডাক দিয়েছেন। জিম্বাবুয়ের প্রেসিডেন্ট এমারসন মনানগাওয়ার মধ্যেও উদ্বেগ ছড়িয়ে পড়েছে যে তার দেশে বিপ্লবের ঢেউ আছড়ে পড়বে কিনা।
অ্যাঙ্গোলা, নামিবিয়া, মোজাম্বিক ও দক্ষিণ আফ্রিকাতেও নিকট অতীতে প্রতিবাদ হয়েছে। কেনিয়ার আন্দোলন খুব পরিষ্কারভাবে আফ্রিকার তরুণদের আর্থসামাজিক ও রাজনৈতিক পরিবর্তন নিশ্চিত করতে বলিষ্ঠ ভূমিকা পালন করতে উৎসাহিত করছে। আফ্রিকার সাব সাহারা অঞ্চলে তরুণদের মধ্যে দুর্নীতি, অদক্ষতা, দমনমূলক সরকার ব্যবস্থার প্রতি মোহভঙ্গ ঘটেছে। তাঁরা তাদের আওয়াজ জানান দিতে রাস্তায় নেমে এসেছেন। দিগন্তরেখায় আফ্রিকান বসন্ত দেখা যাচ্ছে।